তৃণমূলের নবনিযুক্ত জেলা সভাপতিকে সম্বর্ধনা। সভা মঞ্চে বিরোধী দল থেকে তৃণমূলে যোগ দিলেন সহস্রাধিক নেতাকর্মী। তৃণমূল কংগ্রেসের বসিরহাট সাংগঠনিক জেলার নবনিযুক্ত সভাপতি বুরহানুল মুকাদ্দিম এবং পুনর্নিযুক্ত চেয়ারম্যান সরোজ ব্যানার্জিকে সম্বর্ধনা জানাতে হাসনাবাদ ব্লকের বরুণহাটে এক সভার আয়োজন করা হয় হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। সম্বর্ধনা জ্ঞাপনের মঞ্চে উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার বিভিন্ন বিধানসভার বিধায়ক সহ তৃণমূলের বিভিন্ন সংগঠনের পদাধিকারী এবং নেতাকর্মীরা। সম্বর্ধনা জ্ঞাপনের মঞ্চেই হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট এবং সংলগ্ন স্থান থেকে সিপিআইএম এবং বিজেপি সহ বিরোধী দল থেকে প্রায় সহস্রাধিক কর্মী সমর্থক যোগ দেন তৃণমূলে।
তো এখানে কতজন আহ, তৃণমূলে যোগ দিলেন, কোন দল থেকে যোগ দিলেন?
অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টির থেকে এখানে সিপিএম থেকে আমরা নেতৃত্ব স্থানীয় দশজনকে মঞ্চে প্রতীক হিসাবে জয়েন করেছি, সাথে এক হাজার অধিক কর্মী সমর্থক আছে।
এবং সিপিএম থেকে তিনশো কর্মী সমর্থক।
তা আগামী দিনে কি এর আহ, ঘাঁটি আরো শক্ত হবে তৃণমূলে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের এই জেলা তো শক্ত ঘাঁটি বটেই, এবং এই যে আপনি প্রশ্ন করছেন হবে কি না, এর ভিতরে কোয়েশ্চেন অফ কনফিউশন। আমরা ওই জায়গাতে দাঁড়িয়ে নেই। আমরা হিঙ্গলগঞ্জের মাটিতে আগামী দিন দু হাজার ছাব্বিশে আমাদের মার্জিন কতটা আমরা বাড়াতে পারবো।
আমি সিপিএম থেকে জয়েন করেছি টিএমসিতে। তার কারণ হচ্ছে আমাদের দিদি মমতা ব্যানার্জির যে উন্নয়ন বা মমতা ব্যানার্জির যে চিন্তাধারা, তাতে অন্য দল করার কোনো প্রশ্নই আসে না। এবং আমাদের।
উত্তর চব্বিশ পরগনা মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
সবাইকে আমরা ইতিমধ্যে।
সুরজিৎ মিত্র আমাদের প্রিয় ভাই বাদল, মানে আমাদের জুটি বলা যেতে পারে। মহাশয়, সকলে করতালি দিয়ে অভিনন্দন জানান।
কর্মী সমর্থকগণ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের সাথে সবসময় রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে তারা জড়িয়ে থাকে এবং রাজনীতির বাইরে গিয়ে বিভিন্ন সামাজিক, বিভিন্ন পরিবেশগত বিভিন্ন ক্রিয়াকর্মের মধ্যে, যেমন আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই জেলার প্রত্যেকটি ব্লকে আমরা ডিএমের যে প্রোগ্রাম দিয়েছে প্রত্যেকটি ব্লকের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতে আমরা র্যালি, পরিবেশ সচেতনতা বৃদ্ধির জন্য যা যা ক্রিয়াকর্ম আমরা তাই তাই করেছি। সুতরাং আপনারা যেটা ভাবছেন যে আমি সভাপতি হওয়ার পর কর্মী সভা করছি, not that. আমার আগেও যারা ছিলেন তারা এই ধরনের কর্মী সম্মেলন দিন পনেরো অন্তর বা মাসে একবার করে করত। সুতরাং এটা তৃণমূল কংগ্রেসের একটা রুটিন মাফিক প্রোগ্রাম এবং এটা আমরা বছরের পর বছর ধরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে আমরা এটা করেই থাকি এবং আমরা মনে করি এটা আমাদের রুটিন লাইফ এবং রুটিন ওয়ার্ক।